أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব এবং সব সত্তার ধারক। نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل. তিনি সততার সাথে অবতীর্ণ করেছেন এই কোরআন, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়ন করে। তিনি আরও অবতীর্ণ করেছেন তাওরাত ও ইনজিল। من قبل هدى للناس وأنزل الفرقان. মানব জাতির কল্যাণের জন্য তিনি অবতীর্ণ করেছেন ফুরকান। إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد. যারা এই কিতাবকে বা কিতাবের আয়াতকে অস্বীকার করবে তাদের জন্য আছে কঠিন আযাব। والله عزيز ذو انتقام. আর আল্লাহ হলেন পরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। إن الذين يخفى عليه شيء في الأرض ولا في السماء. নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের কোনো বিষয়ই তার নিকট লুকায়িত নেই। هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم.
নিশ্চয়ই তিনি নিজ ইচ্ছা অনুযায়ী জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন এবং তিনি হলেন পরাক্রমশালী এবং তিনি ব্যতীত আর কোনো উপাস্য নাই। বর্ণিত আয়াতে সমূহে আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, মানব জাতির কল্যাণের জন্য তিনি অবতীর্ণ করেছেন কোরআন, আরও অবতীর্ণ করেছেন তাওরাত ও ইনজিল। আর যারা এই কোরআনকে অস্বীকার করবে, অবিশ্বাস করবে, তাদের জন্য আছে কঠিন আযাব। তিনি হলেন পরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। আর তিনি নিজের ইচ্ছা অনুযায়ী মানুষের আকৃতি গঠন করেছেন। এর থেকেই বোঝা যায় পৃথিবীতে কোটি কোটি মানুষ একই মা বাবার গর্ভ থেকে এসেছে, মায়ের গর্ভ থেকে এসেছে, কিন্তু প্রত্যেকের চেহারা অভিন্ন। আবার একই মায়ের গর্ভ থেকে দুটা, চারটা, পাঁচটা ভাই বোন এসেছে, কেউ মেয়ে, কেউ ছেলে। আল্লাহ পাকের কত বড় কুদরত, এবং সবই অভিন্ন চেহারা, অভিন্ন গলার কণ্ঠ, আল্লাহ পাকের কুদরত। আর তিনি বলেছেন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানীরা ছাড়া কেউই শিক্ষা গ্রহণ করে না। সুতরাং জ্ঞানীদের জন্য এই নসিহত। সম্মানিত সুধী ও শ্রোতা মণ্ডলী, বর্ণিত আয়াতসমূহ উপরে আমল করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।